করেছিলেন, তিনি ছিলেন অনন্য সাধারণ ব্যক্তি, তিনি ছিলেন এই মাটির শ্রেষ্ঠ সন্তান। আজকে এখানে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন তারা সবাই জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করে। আমরা জানি সাভারের মাটি জাতীয়তাবাদীর শক্তির খাঁটি, সাভারের মাটি শহীদ জিয়ার খাঁটি। আমরা
শাহাদাত বার্ষিকী আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া সম্পর্কে বলতে হলে, জানতে হলে প্রথমে আপনাদেরকে জানতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষক, যিনি নিজের পরিবার ছিলেন। আমরা বিদ্রোহ ঘোষণা করলাম পাকিস্তানের বিরুদ্ধে। তারপরে বাংলাদেশের মানুষ জানতে পারলো যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম।